আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেট 7-8 তারিখের কম্বো কার্ড ভিডিওতে আপনাকে স্বাগতম। অতিরিক্ত কথা না বাড়িয়ে হামস্টার কমবেটে প্রবেশ করি। আজকের কম্বো কার্ডের প্রথম কার্ডটি হচ্ছে হামস্টার টোকেন, দ্বিতীয় কার্ডটি হচ্ছে সোশ্যাল ফাই টোকেন্স এবং তিন ও সর্বশেষ নাম্বার কার্ডটি হচ্ছে villa for dev team. Already হামস্টারে প্রবেশ করেছি। ভিডিওটি বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন। অনেকেই শুধু ভিডিও দেখে ঠিকমতো বুঝতে পারে না, তাই ভয়েসের মাধ্যমে ভিডিওটি করা হচ্ছে। হামস্টার কমবেটের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ডেইলি কম্বোতে প্রবেশ করি। প্রথম কার্ডটি পিআর অ্যান্ড টিমের মধ্যেই আছে। হামস্টার টিউব খুঁজে ওপেন করি। দেখতে পাচ্ছেন অলরেডি আমি পেয়ে গিয়েছি। হামস্টার টিউব ওপেন করলে প্রথম কার্ডটি ডান হবে। আমার প্রথম কার্ডটি অলরেডি ডান। দ্বিতীয় কার্ডটি মার্কেটের মধ্যে আছে। সোশ্যালফাই টোকেন্স কার্ডটি খুঁজে বের করি এবং ওপেন করি। সোশ্যালফাই টোকেন্স ওপেন করলে দ্বিতীয় কার্ডটি ওপেন হয়ে যাবে। আমি ওপেন করেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার দ্বিতীয় কার্ডটি ডান। তৃতীয় কার্ডটি স্পেশালের মধ্যে আছে। তৃতীয় কার্ডটি হচ্ছে villa for the dev team. এটি অনেকের মাই কার্ড বা অনেকের নিউ কার্ডে থাকতে পারে। আমার মাই কার্ডের মধ্যে আছে। যাদের মাই কার্ডে ওপেন করা নেই তারা অবশ্যই নিউ কার্ডে খুঁজে বের করবেন। একটু নিচের দিকে স্ক্রল করে আসলে পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কারো কোথাও বুঝতে সমস্যা হলে বা করতে না পারলে অবশ্যই আমাকে জানাবেন। নতুন ভিডিওর সময় হয়েছে অথচ আমার চ্যানেলে আপলোড করা হয়নি, এমন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ভিডিওটি আপলোড করব। যদি আপলোড করতে নাও পারি তবুও কার্ডের নাম অথবা সাইফারের ড্যাশ ডট আপনাদেরকে দিয়ে দিব। কার্ডটি আমি এখনও খুঁজে পাইনি, স্ক্রল করে একটু নিচে আসি। হ্যাঁ, অলরেডি পেয়ে গিয়েছি villa for the dev team. কার্ডটি ওপেন করি। Take the prize, receive, okay হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, গুড জব। আপনারাও সেম সিস্টেমটি ফলো করেন। বুঝতে কোনো সমস্যা হলে অথবা না হলে অবশ্যই জানাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।